কিন্তু কষ্ট করছি কি জন্য? আমাদের কিছুটা লাইক কমেন্ট পড়বে, শেয়ার হবে, দেখলো ভিডিও ভালো যদি লাগে সবাই দেখবে, এলাকার লোকে দেখবে, এটা কিন্তু আমরা আশা করি না। এখন নতুন অবস্থায় কেউ দেখবেও না এলাকার লোকে, এটা বাস্তব কথা। কিন্তু আমরা কিন্তু এখানে কাজ করি, দেখা গেলো আল্লাহ না দিক একদিন না একদিন ঠিকই দাঁড়িয়ে যাবে, এটা বাস্তব কথা বলি, মনের কথা, মনের কথা বলছি এটাই, একদিন না একদিন দাঁড়িয়ে যাবে। সবই আছে নিজের মনের কাছে একটা বিশ্বাস রাখতে হবে। আমার এই বাবু ভাইও কাজ করে, মিনার ভাইও কাজ করে, এটা মনে করেন এদের কাছেই শোনেন, সবাই আমাদের একটু ভালোবাসা দিবেন, দিলে তার আর ক্ষতি না। ভিডিওটা গেল, একটু মনে করেন লাইক কমেন্ট করলেন, এতে কি সমস্যা? কোনো সমস্যা না ভাই, আমিও করব, আপনাদের আমিও করব। দেখবেন আমি কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকি। একটা জিনিস মাথায় রাখবেন, আমি কিন্তু মানে রাত দিন 24 ঘন্টা আমি কিন্তু এরপরেই পড়ে আছি। আমার যে মনে করেন একটা যদি কেউ কমেন্ট করে, আমি সাথে সাথে তার রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি। এটাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের নিয়ম। এই যে ভাই, বাবু ভাই কিন্তু অ্যাক্টিভ থাকে, এনার নামটা আমি মেনশন করে দিব, ঠিক আছে? মিনার সাহেবের নামটা আমি মেনশন করে দিব, সবাই এনাদের সাথে একটু যুক্ত হয়ে যাবেন।
আপনারা সবাই like, comment, share করবেন, এটুকুনি আপনাদের কাছে দাবি রইল।